আমি যখন এই ভিডিওটা করছি তার আগে আমাদের অনেকের সাথে এই বাড়িটা নিয়ে অনেক কথা হয়েছে। আমি জানি না কতটুকু সত্য, তবে চেষ্টা করছি সবার সাথে কথা বলার জন্য। এখানে অনেক মুরব্বিয়ান তাদের মতো করে এক একজনের মতামত দিয়েছেন। তো এই বাড়িটা হলো হেমনগর রাজবাড়ি। এখানে রাজা বা রাজবাড়ি যেটাই বলেন, সেটা আসলে অনেকে বলতো রাজা, আবার অনেকে বলে রাজবাড়ি। এখানে অনেক কক্ষ আছে যেখানে দাস দাসী এবং কি এখানে মানুষ পর্যন্ত মেরে ফেলা হতো, যা লোকমুখে শোনা যায়। কতটুকু সত্য সেটা জানি না, তবে এখানে যখন শোনার পরে যতটা আমরা যখন ব্লগ করতে বের বা ঢুকেছি ভিডিও করার জন্য, তখন আর সত্যি আমার কাছে এটা খুব আজব একটা বাড়ি মনে হয়েছে। চতুর সাইডে আপনার অনেক কক্ষ, যে প্রতিটা কক্ষের এক একটা আলাদা ধরনের নির্দেশনা আছে। আমার কাছে মনে হচ্ছে অনেক পুরনো আর দেখতে খুবই ভয় লাগে। আমার তো খুবই ভয় লাগছে। তারপরে আমি ভিডিও করতেছি, আমার সাথে অনেকে ছিল। তারপরে যেহেতু একা দুপুরবেলা, তবে অনেকটা মানে বলা যায় যে একটা দরজা দিয়ে প্রবেশ করলে আপনি পুরো বাড়িটা ঘুরে দেখতে পারবেন এবং সেখানে আজব আজব কিছু জিনিস আপনার চোখে পড়বে। কিছু কক্ষ আছে, মানে এটার সাথে হিসাব বানাতে গেলে কথার সাথে অনেকটা সত্য হয়ে যায়, কারণ ছোট ছোট অনেক কক্ষ আছে যেখানে বলা মুরব্বীরা বলতো এখানে মানুষ মেরে ফেলা হতো, সাইডে একটি কুয়া আছে, কুয়াতে ফেলে দিত। মানে এক একজনের এক এক রকম মতামত। এটা হলো আপনার কিছু কিছু আছে এখানে হলো আপনার যেখানে নর্তকীদের নাচাতে হতো, নাচনেওয়ালা ঘর বা সারাপ মানে মদ্যপান করতো সেই ঘর। এখানে ওরকমও রুম আছে, বড় হল রুমের মতো। এখন বাস্তবে যেগুলো হল রুম বলা হয় সেরকম মানে নাচনেওয়ালি বা মদ্যপান করা এরকম রুম, বড় বড় রুম দেখেছে। তারপরে আমি একা একা আরও রুমগুলো ভিজিট করলাম। তো আসলে খুবই ভয়ঙ্কর, জানি না কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা, তবে আমার কাছে মনে হচ্ছে যে আসলেই খুবই ভয়ঙ্কর। আর আপনারা দেখতেছেন আসলে এটা আমার Insta360 degree দিয়ে করা, কারণ হলো এইটাতে ভিডিওটাতে সম্পূর্ণ কাভারেজ করার জন্য আমি মূলত এভাবে ভিডিওটা করেছি। আর আমি সম্পূর্ণ বাড়ি পুঙ্খানুপুঙ্খানুভাবে ঘুরে দেখেছি এবং আমার কাছে খুবই আশ্চর্য লাগছে, এত সুন্দর মডেল ডিজাইন। আমি জানি না কতটুকু আসলে লোকমুখের কথা সত্য, তবে এখানে ঘোরার পরে আমার কিছু আজগুবি কিছু রুম লাগছে, জায়গা লাগছে বা কিছু মানে কক্ষ আছে যেগুলো আসলে খুবই মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হয়েছে যেগুলো হতে পারে।
খুবই ছোট্ট ছোট্ট কিছু রুম মনে হয়েছে, যেগুলো রুম হয়তো কয়েদখানা হিসাবে ছিল। যারা বেশি ই করতো, ঝামেলা করতো, তাদেরকে মনে হচ্ছে যেমন বলতো এখানে আটকে রাখা হতো। এত ছোট রুম যা বলার মতো না। দেখেন এই কক্ষটা দেখতেছেন, যে কক্ষটা আমার পিছনে, সেটা কিন্তু আজব একটা কক্ষ, ছোট্ট, একদম ছোট্ট, মানে একজন বা দুইজন মানুষ কোনোভাবে থাকা যাবে। তো এগুলো আর সংস্কার করা হয় নাই। তবে লোকমুখের কথা যতগুলা শোনা যায় আসলে হতে পারে সত্য, সে ভালো না খারাপ ছিল আমরা হয়তো বা সঠিকভাবে বলতে পারবো না। অনেক মুরব্বীরাই সেটা বলে। বাড়ির সামনে দিয়ে কোনো লোক তার মানে রাজবাড়ির সামনে দিয়ে কোনো লোক আপনার স্যান্ডেল বা ই পরে যেতে পারতো না। অনেককে এখানে হত্যা করা হয়েছে বা অনেককে এখানে মেরে ফেলা হয়েছে, তারা যদি খাজনা না দিত বা তার হুকুম তামিল না করতো। এগুলা পরে একটা সময় তার এই বাড়িটা সহ এখানে, এটা আমি যেটা ঘুরতেছি এটা হলো আপনার রাজতন্ত্র এখান থেকে চালানো হতো, রাজ্য পরিচালনা করতো। আর আমি পরবর্তীতে যে রুমটাতে যাব, এগুলো দেখছেন একদম ছোট ছোট কক্ষ, যেগুলো খুবই ভয়ঙ্কর লাগে আসলে, আজব মানে বলার মতো না। মানে হয়তো বা 7 বাই 8 এরকম রুম হবে। কিছু কিছু রুম আছে অনেকটা বড়, এই রুমটা অনেকটা বড়, আবার পাশের রুমটা একদম ছোট। আবার রাজ্য পরিচালনা করতে যে রুমটা লাগতো সেটা। আমি এখন উঠতেছি ছাদে, যেটা হলো অন্দরমহল বলে। অন্দরমহলে অনেকটা ছাদের উপরে অনেকটা ছোট ছোট কক্ষ আছে। এখানে আমার আসার পরে অনেকটা আশ্চর্য মনে হয়েছে যে রুমগুলো এতটাই ছোট যা বলার মতো না, হয়তো বা কয়েদিখানা বলতে পারেন বা ই বলতে পারেন। তবে মানে আজব একটা জায়গা, মানে না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না। অনেকেই জানি এখানে অনেক ভিডিও হয়েছে, অনেক কিছু এখানে রিসার্চ হয়েছে। মানে আমার তরফ থেকে আমি যতটুকু বুঝতে পারছি সেখানে আমার কাছে অনেকটা ভয়ঙ্কর লাগছে। দেখতেছেন আমি এই ছোট ছোট কক্ষগুলো যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ছোট ছোট দরজা এবং ছোট ছোট কক্ষ ছিল, যেগুলোতে হয় মনে হয় মানুষ মানে জেলখানার মতো আটকে রাখা হয়তো বা মৃত্যুদণ্ড কার্যকর করা হয়তো, এরকম হতে পারে। কারণ লোকের যে কথাগুলো সেগুলোর সাথে এগুলোর বাস্তবতা অনেকটা মিল খুঁজে পাওয়া যায়। আর অনেকটা ভয় লাগতেছে, কারণ হলো দুপুরবেলা হওয়ার কারণে, আলো থাকার কারণে আমি অনেকটা নিরিবিলি হওয়ার কারণে, যদিও নিরিবিলি, তারপরে যেহেতু দিন সেহেতু আমার জন্য মানে এতটা খারাপ লাগে নাই বা এতটা ভয় কাজ করে নাই। তবে এখানে যদি আমি সন্ধ্যায় আসতাম আর যে কথাগুলো আমি শুনছি বা জানছি, এগুলো দিয়ে আসলে এখানে সন্ধ্যার পরে এসে ভিডিও করা আসলে কারোর পক্ষে সম্ভব না। কারণ অনেক কিছু শোনা যায়, এখানে ভূত থাকে, এমন বিকট কিছু সাউন্ড হয় রাত্রেবেলা, ধুমধুম করে কেউ নাচে, ছাদে অনেকে যারা আশেপাশে থাকে তারা বলে রাত্রেবেলা নাচ নাচ হয়, গান হয়, অনেক সময় চিল্লাচিল্লি পারে, মনে হচ্ছে বাচ্চারা অনেকেই এসে খেলাধুলো করতেছে, অনেকেই বাঁচাও বাঁচাও বলে চিল্লাচিল্লি করে। আসলে অনেক বড় একটা ছাদ, আমি ছাদে এখন হাঁটতেছি। আসলে শোনার পরে মানে খুবই খারাপ লাগছে, আবার ভয়ও কাজ করছে, আবার মনে হচ্ছে এটা একটা ট্র্যাজেডি বা এটা একটা মানে অন্যরকম মনে হয়েছে। তারপরে যেহেতু আগে রাজা বাদশারা অনেকে এরকম ছিল, লোকমুখে শোনা বা আমরা সিনেমার পর্দাতে দেখেছি, আসলে কতটুকু সত্য। তবে এখানে ভৌতিক বাড়ি হিসাবে এখন সবাই পরিচিত, এলাকার মানুষ এটাকে ভৌতিক বাড়ি বলে, কারণ এখানে ভূতের যত আনাগোনা বা ভূতের যত ই থাকে, এখানে লোকজন খুবই কম। মানে এখানে দেখতেছেন আমি একা মাত্র ছাদে, আর এখানে লোকজন নাই বললে চলে। অনেকেই আসে কিন্তু ওইভাবে এখানে ঘুরতে আসে না, কারণ একদম ভুতুড়ে বাড়ির মতো। আর অনেকে এখানে এলাকার লোকজন তো এরকম একটা এখানে পাওয়া যায় না, কারণ আমরা যখন গেছি অনেকটা নিরিবিলি, আর অনেক লোক এখানে লোকালয় নাই, লোক নাই বললে চলে। তবে অনেকে এখানে বেড়াতে আসে বা দেখতে আসে বা ছবি তুলতে আসে। তো আমরা যারা আসছি তারা কয়েকজন, বিশেষ করে মাইনুল, আমরা কয়েকজন আসছি। আমি বললাম যে তোরাও ছাদে আয়, কারণ আমার একটু ভয় লাগতেছে। বলার পর ওরা ছাদে আসছে, কিন্তু ভিডিও তো আমি একা করতেছি। খুবই ডেঞ্জারাস একটা জায়গা। তবে ভৌতিক বাড়ি হিসেবে আমার কাছে মনে হচ্ছে আদর্শ একটা বাড়ি। এখানে অনেকেই থাকে না, যেহেতু এটা একদম ভৌতিক বাড়ি মনে হচ্ছে। আর এলাকার মানুষের কথা যদি সত্য হয় তাহলে অবশ্যই এখানে ভূত থাকে, কারণ একদিন ইচ্ছা আছে যে সন্ধ্যার পরে এখানে এসে ভিডিও করব, কারণ অনেক ভিডিও করার ইচ্ছা আছে। তো জানি না পারবো কি না পারবো, তবে আপনারা দেখেন যদি অনেকের ভালো লাগবে, কারণ বাড়িটা অসাধারণ সুন্দর, অনেকটা ভালো লাগছে, অনেক কারুকার্য করে করা, আর অসাধারণ একটি প্লেস যা বলার মতো না। নামার সিঁড়িগুলো অদ্ভুত, দেখলে আসলে অনেকটা মানে আপনি কল্পনা করতে পারবেন না এরকম সিঁড়ি, মানে কল্পনা করা যায় না। আগের যে সিঁড়িগুলো পুরনো বাড়ির মডেল ডিজাইন অনেকটা সুন্দর। এখানে লোকজন না থাকার কারণে আসলে ভৌতিক বাড়ি হিসেবে পরিচিত। আদর্শ লোকরা বলে, অনেকেই বলে যেখানে অনেক সময় আপনার হরিণ এর মতো ডাক বা গরুর মতো ডাক, ছাগলের মতো ডাকে। অনেকে গেলে মুরগি দেখা যায় সকালবেলা উঠলে মুরগি কুক কুক করতেছে। আসলে অনেক কিছুই লোক মুখে শোনা যায়, কতটুকু সত্য আমি জানি না, তবে আমার কাছে অনেকটা ভয়ঙ্করই মনে হয়েছে। কারণ এই যে দেখতেছেন রুমগুলো অনেকটা ভয়ঙ্কর ভয়ঙ্করই মনে হচ্ছে, কারণ ছোট্ট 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 রুম অনেকটা ভয়ঙ্কর স্বরূপই। আসলে কতটুকু কার্যকর করা হয়েছে জানি না। এই যে দেখতেছেন রুমটা একদম ছোট, এখান থেকে আবার ছাদে যাওয়া যায়। এই রুমগুলো এরকম ছোট ছোট আটকে দেওয়া, মানে মনে হচ্ছে যেখানে কয়েদিখানা বা অনেকে এখানে আটকে রাখা হতো এরকম মনে হচ্ছে। জানি না কতটুকু সত্য, তবে এখানে ভিডিও করার পরে অনেকটা ধারণা পাল্টে গেছে। আর যদিও লোকমুখে শোনা, আমি জানি না সত্য কিনা।